ওই যে সম্পত্তি কামাই করিয়া বেটাক দিয়ে দেওয়া নাগে, বেটার কোলাতে জন্ম, বেটিক সম্পত্তি দেওয়া যায় না। হ্যাঁ, জামাই বাড়ি, হ্যাঁ?
যার বেটা নাই।
বেটা বাড়ি গেলে ভাতিজা আছে না? ক্ষত্রিয় মানুষ বেটিক সম্পত্তি দেয় না। বেটিক যদি সম্পত্তি দেন, তা ওই তোমার বেটি ভাতার না কপালত গুড়াইবি, কলজাত গুড়াইবি। একটা ভাতার ছাড়ে আর 10টা, একটা ভাতার আছে আরো 10, আর চারটে পাঁচটা দিবে। ভাতার সম্পত্তি কুষ্টা কুষ্টি করবি, তোর মতো ভাতার না নাগে যা। বুঝছেন নাই বুঝেন? কথা সত্য না মিথ্যা? ভাতার সম্পত্তি খাও, তোর বাপের সম্পত্তি খা। ওই জন্যে আমার পূর্বপুরুষে বেটিক সম্পত্তি দেয় না।
একজন রাজ্যসভার সাংসদ, মানে আইন পরিষদের সদস্য, যেটা কিনা আইন তৈরি হয়, সেই লোক কিভাবে বুঝি ধরছে এই জায়গার মানুষক? শুনলেন তো? যেখানে দেশের সংবিধানে বাবা মার সম্পত্তির উপর পুত্র কন্যার সমান অধিকার, সেই জায়গায় একজন আইন পরিষদের সদস্য মানে রাজ্যসভার সাংসদ মানুষক কি বোঝে নাকছে? বেটিক সম্পত্তির ভাগ দিবেন না। তাহলে এবার তোমরা বিচার করো, ইমাই নাকি রাজবংশী জনজাতির মধ্যে ফির রাজা সাজিয়েছে। রাজবংশী জনজাতির নাকি ওটা ট্রেডিশনাল রাজা বানায়া জীবনযাপন করে, ওই জন্য ইয়াক রাজা বানাইছে, আর ইমাই রাজা হয়া প্রজার ঘরক ক্লাস দিয়ে নাকছে। এই ধরনের লোকগুলোর জন্যেই ভাই বোনের মতো পবিত্র সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে ফাটল, মামা ভাগ্নের মতো পবিত্র সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে ফাটল। ক্যা? এই যে সুরসুরি বুদ্ধি, ফালতু বুদ্ধি, চিটিংবাজি বুদ্ধিগুলা দেয়, আর ভাইয়ের ঘর কি করে? বোনেক সম্পত্তির ভাগ দিবে না। এবারে দেশের সংবিধানে তো ফির ওটা স্পষ্ট কওয়া আছে, বাবা মার সম্পত্তির উপর পুত্রকন্যার সমান অধিকার। বোন দেয় কেস ঠুকি, লাগি গেল ভাই বোনের মধ্যে ফাটল, যুদ্ধ, মামা ভাগ্নের মধ্যে যুদ্ধ। হ্যাঁ, আরো মেয়ে কি কইল, বেটিক যদি সম্পত্তির ভাগ দেন তাহলে তোমার বেটি ভাতারের কপালত গুড়াইবে, একটা ভাতার থাকতে আরো চার পাঁচটা 10টা ভাতার ধরবে। তো হ্যাঁ রে রাজবংশী জনজাতির মহারাজ, ছোট রানীর ক্ষেত্রেও কি এই ধরনের কোনো ঘটনা ঘটছে নাকি? মানে তোর কথা হিসেবে মুই কোয়া ধরছং আর কি, বেটিক সম্পত্তির ভাগ দিলে বেটি ভাতারের কপালত ঘুরাবে, ভাতার থাকতে আরো ভাতার ধরবে। তা ছোট রানীর ক্ষেত্রেও কি এই নাকান হয়েছে নাকি?
মুই কথা কইলেই বলে ব্যক্তিগতভাবে আক্রমণ হয়া যায় না? তুই আমার সমাজের একটা বলে লিডার, প্রতিষ্ঠিত লিডার, এক ডাকে সবাই চেনে। তা তুই আমার সমাজের মানুষগুলা, জনজাতিটা কোন পথে নিয়ে যাওয়া ধরছিস রে ভাই? এই জায়গার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তোমরা বিচার করিবেন। তাই একজনে তো উয়ার মাস্টারগুলাক পাঠাইছে মোর বাড়িত হামলা করির। তা তুই তো ফির বলে মহারাজ, তোর সেনাগুলোকেও একটা দিন পাঠে দে মোর বাড়িত, আক্রমণ করুক একযোগেই। তুই ফির চায়া আছিস ক্যা? পাঠাও। কথা কবু তুই আর টানি আনি লাগে দেবু রাজবংশী জনজাতির পূর্বপুরুষক। হ্যাঁ রে, তোক কত নজির নাগে রে, আমার পূর্বপুরুষ বেটিক সম্পত্তির ভাগ দেয় নাই। তুই নিজেকে জিজ্ঞেস কর তো, তুই তো শ্বশুরের সম্পত্তির ভাগ নিস নাই? মানে নিজের টিকেত গু থুয়ে মানুষের টিকে উঠটেস, টুপি পেন্দা বুঝ দিস। যাক, বেশি বেশি করলে আবার কতগুলা জাতি দরদি আছে। মানে ইমের কথা হচ্ছে জাতির লোক যত ভুল করুক কওয়া যাবার নয়, উমের ভুল ধরা যাবার নয়। সেই লোকগুলোর গাত আবার ফোসকা পড়ে। তা সেই লোকগুলোর কথা ভাবিয়া আর বেশি কিছু না কও, কারণ উমের ফির রক্ত ব্লাড প্রেশার হাই হয়ে যায়, আর ব্লাড প্রেশার হাই হয়ে যদি ফির স্ট্রোক হয়ে যায়, মরি যায়, ওটা ফির কেমন হয়ে যায় না? সেই জন্য একনা ছাড় দিয়ে দিলুম।